ডিয়ার লার্নার্স, আজকে আমরা I am having a hard time plus I N G যুক্ত ভার্ব দিয়ে আমরা কিছু সেন্টেন্স গঠন করব। ওকে, তো দেখেন আজকে আমরা সেটা নিয়ে আর কি হাজির হয়েছি। তো প্রথমে আমরা বলতেছি যে I am having a hard time plus I N G যুক্ত ভার্ব, মানে এটার মানে হবে আমাদের এরকম যে কোনো কিছু করতে সমস্যা হচ্ছে, অর্থাৎ I am having a hard time plus I N G যুক্ত ভার্ব। তো এরকম যদি থেকে থাকে তাহলে ওটার মিনিংটা আমাদের হয়ে যাবে কোনো কিছু করতে সমস্যা হচ্ছে। তো চলুন আমরা এক্সাম্পলের মাধ্যমে এই বিষয়টি আরও ভালোভাবে উপলব্ধি করার চেষ্টা করি। তো প্রথম সেন্টেন্সটা হচ্ছে আমাদের এরকম যে আমার বন্ধুদের বুঝতে আমার সমস্যা হচ্ছে। তো আমার বন্ধুদের বুঝতে আমার সমস্যা হচ্ছে, দেখেন আমার বুঝতে সমস্যা হচ্ছে মানে কোনো কিছু করতে সমস্যা হচ্ছে। এখানে আমাদের তাহলে কারণটা কি আসলো যে আমার বন্ধুদের বুঝতে আমার সমস্যা হচ্ছে। তাহলে এখানে অবভিয়াসলি আমাদের কি হয়ে যাবে, I am I am having a hard time a hard time এরপরে আমাদের যে ভার্বটা আসবে সেই ভার্বটা হবে আইএনজি যুক্ত। তো যেহেতু বুঝতে বুঝতে আমার সমস্যা হচ্ছে, তাই না, তাহলে I am having a hard time understanding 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 কাদের সমস্যা হচ্ছে, আমার বন্ধুদের। তাহলে আন্ডারস্ট্যান্ডিং my friends, আমার বন্ধুদের বুঝতে আমার সমস্যা হচ্ছে। ওকে, তো সেকেন্ড সেন্টেন্সটা আমি এভাবে লিখছি যে আমার গানগুলি ডাউনলোড করতে সমস্যা হচ্ছে। তো আমার যেহেতু গানগুলি ডাউনলোড করতে সমস্যা হচ্ছে, তাহলে এখানেও আমরা ওই সেম কন্ডিশনে আমরা আসতেছি। তাহলে I am having I am having a hard time a hard time এরপরে আমাদের ভার্বের সাথে আইএনজি হবে। তো যেহেতু আমার গানগুলি ডাউনলোড করতে আমাদের সমস্যা হচ্ছে, তাহলে ডাউনলোড করতে, তো এখানে কাজটা হচ্ছে আমাদের ডাউনলোড করা, তাহলে অবভিয়াসলি ডাউনলোড যে হবে তার সাথে ভার্বটার সাথে আমাদের আইএনজি হবে। ওকে, তাহলে ডাউনলোডিং, ডাউনলোডিং কি, ডাউনলোড করতে আমার সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে, গানগুলি, অর্থাৎ ডাউনলোডিং সংস। ওকে, নেক্সট, তোমার প্রশ্নগুলির উত্তর দিতে আমার সমস্যা হচ্ছে, তোমার প্রশ্নগুলোর উত্তর দিতে আমার সমস্যা হচ্ছে। তাহলে এখানেও সেম কাহিনী যে কোনো কিছু করতে সমস্যা হচ্ছে, তাহলে এখানেও আমরা নিয়ে আসতে পারি I am having I am having a hard time, এরপরে আমাদের একটা ভার্ব নিয়ে আসতে হবে, তার সাথে আমাদের আইএনজি যোগ করাতে হবে। ওকে, যেহেতু সমস্যা হচ্ছেই, তো তোমার প্রশ্নগুলোর উত্তর দিতে আমার সমস্যা হচ্ছে, আনসার দিতে আমাদের আর কি সমস্যা হচ্ছে, তাই না? তাহলে I am having a hard time, তো আনসার এর এর সাথে আমাদের আইএনজি যুক্ত ভার্ব আর কি হয়ে যাবে, তাহলে answering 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 your question, অর্থাৎ তোমার প্রশ্নগুলোর উত্তর দিতে আমার সমস্যা হচ্ছে, অর্থাৎ your questions.
ওকে, নেক্সট, এরপরে বলতেছে আমার কাজটি করতে সমস্যা হচ্ছে। তো আমার কাজটি করতে যেহেতু সমস্যা হচ্ছে, এখানেও যেহেতু আমাদের কোনো কিছু করতে সমস্যা বোঝাচ্ছে, তাহলে অবভিয়াসলি এখানেও আমাদের সেম কন্ডিশন আর কি হয়ে যাচ্ছে। তাহলে I am having I am having I am having a hard time a hard time এরপরে ভার্ব আমাকে নিয়ে আসতে হবে, সেই ভার্বটার সাথে আইএনজি যোগ করতে হবে, তাই না? তো আমার কাজটি করতে যেহেতু সমস্যা হচ্ছে, কাজটি করা, তো কাজটি করতে যেহেতু আমার সমস্যা হচ্ছে, ওকে, তো আমরা এখানে করতে সমস্যা না দিয়ে আমার মনে করেন যে আমার কাজটি বুঝতে সমস্যা হচ্ছে, এখানে বুঝতে দিলে আর কি বেটার আসে। তো আমার কাজটি বুঝতে সমস্যা হচ্ছে, তাহলে হবে I am having a hard time understanding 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 কী হবে the work, কেন কাজটি, তাহলে the work, তো আমার কাজটি বুঝতে সমস্যা হচ্ছে। ওকে, এরপরে শেষ এই সেন্টেন্সটা দিয়ে আমরা শেষ করব। তো এখানে বলতেছে যে আমার ইন্টারনেট ব্রাউজ করতে সমস্যা হচ্ছে, অর্থাৎ আমার ইন্টারনেট ব্রাউজ করতে আমার সমস্যা হচ্ছে, হয়তো বা নেট প্রবলেমের কারণে সমস্যা হতে পারে। তাহলে এখানে কি হবে আমাদের, তাহলে I am having a hard time a hard time, এরপরে ভার্বের সাথে আমাকে আইএনজি নিয়ে আসতে হবে, তাই তো? তো ব্রাউজ করতে, তাহলে ব্রাউজিং হয়ে যাচ্ছে, ব্রাউজিং ব্রাউজিং কী হবে, কি ব্রাউজ করতে, ইন্টারনেট ব্রাউজ করতে। তাহলে আমার ইন্টারনেট ব্রাউজ করতে সমস্যা হচ্ছে, তাহলে I am having a hard time browsing internet internet. Okay, তো আজকে এই পর্যন্তই। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।